হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আমি ভালো আছি। আজকের রেসিপি কাতলা মাছ তো রসা। তো এই প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে জিরে, আদা, লঙ্কা আর একটু কাজু আর সাদা টক দই, এইটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেব। তারপরে জলটা ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেব। তো এইভাবে দই কাতলা বন্ধুরা আপনারা বাড়িতে খেয়ে দেখবেন, তো খুব ভালো লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।